সারা রাজ্যজুড়ে তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে, তাই তীব্র গরমে জেলার ব্লাড ব্যাংকগুলোতে রক্তের ঘাটতি দেখা যাচ্ছে। সেই জন্যই রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 ব্লকের মঞ্জুশ্রী গ্রাম পঞ্চায়েতের খেজুরদা বিবেকানন্দ পাঠচক্রের উদ্যোগে নমাধি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আয়োজিত হয় রক্তদান শিবির। এদিন এই শিবিরে 15 জন মহিলা সহ মোট 50 জন রক্তদান করেন। এগরা সুপার স্পেশালিটি হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করে। এদিন রক্তদাতাদের গ্লুকোজ মেশানো জল দেওয়া হয়। শিবিরে উপস্থিত ছিলেন রক্তদান আন্দোলনের পথিকৃৎ দেবাশিস ত্রিপাঠী, বিশিষ্ট সমাজসেবী গোরাচাঁদ মিদ্যা, দক্ষিণ চক হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুশান্ত সাউ, মিতা মডেল একাডেমির সহ শিক্ষক মানিক গোড়াই, বিশিষ্ট কবি মনতোষ আচার্য, আয়োজক সংস্থার সম্পাদক সুকান্ত লায়া, সভাপতি শক্তিপদ চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী পুলিন মহাপাত্র প্রমুখ।
আমরা তো আসলে প্রত্যেক বছর এই রকম দাবদাহের পরিস্থিতিতেই রক্তদান শিবির করে থাকি। বিষয়টা আমাদের কাছে মোটেই নতুন বিষয় নয়। তার কারণ হচ্ছে, যখন শীতকাল থাকে, যখন রক্তদানের মতো পরিবেশ পরিস্থিতি থাকে, তখন অনেক সংগঠন রক্তদান শিবির করেন, আমরাও এক সময় করতাম। কিন্তু যে সময়ে রক্তের সংকট, যে সময়ে তীব্র সংকটে বহু রোগী মুমূর্ষু, সেই দুঃসময়টাকেই আমরা বেছে নিয়েছি রক্তদান শিবির করার জন্য এবং এটা আমরা কয়েক বছর ধরেই করে চলেছি।
বলছি, কি বার্তা দেবেন?
বার্তা এটাই যে দুঃসময়ে মানুষের পাশে থাকা, বিপন্ন মানুষের পাশে থাকা, মুমূর্ষু রোগীর পাশে থাকা। আমরা এই কাজটা 2000 সাল থেকে করছি এবং ধারাবাহিকভাবে এই কর্মসূচির মধ্য দিয়ে মানুষের পাশে থাকার বা অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যারা রক্তদান শিবিরগুলো ধারাবাহিক করেন, তারাও যাতে সুসময়ে না করে এই দুঃসময়টাকে বেছে নেন, এই বার্তাটুকু রাখতে পেরেছি, এর বেশি আর কি।
আপনার নাম?
আমি মনতোষ আচার্য।
ডেজিগনেশন?
এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সম্পাদক। আমি একটি অসরকারি বিদ্যালয়ে শিক্ষকতা করি। এই সংগঠন 1993 সালের 9ই এপ্রিল গড়ে উঠেছে এবং 2000 সাল থেকে আমরা ধারাবাহিকভাবে এই রক্তদান শিবির করে চলেছি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।